খেলা উপরে ওই বাবু বাচ্চাটা আছে না,
বন্ধুরা, আমরা এক আমরা আসছি একটা শুভ বিবাহের কাজে। কোথায় আসছি আমরা সবই আপনাদেরকে বলবো, সবকিছু জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন।
পিছে পড়ে গেছে।
বন্ধুরা, কিভাবে বিয়ের কাজটা সম্পূর্ণ হয় সবকিছু আপনাদের দেখাবো। ভিডিও ফুল দেখতে থাকুন, দেখতে থাকুন, অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিও ফুল না দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না। কিভাবে আমাদের বাসায় আসবেন সেই ঠিকানাও ভিডিওর মধ্যে দিয়ে দিব, জানতে পারবেন। ভিডিওটি ফুল দেখুন, ফুল ভিডিও দেখেন না সেই কারণে জানতে পারেন না। দেখতে থাকুন যে কিভাবে শুভ বিবাহের কাজ শুরু করি সেটা আপনারা দেখতে পারবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি পরিমাণ শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আসলে আসছি এটা শুভ বিবাহের কাজে, সবাইকে ধন্যবাদ। জার্মানে থাকে যার বিয়ে, মানে সে জার্মানের সিটিজেন।
দেখছোস পাইছোস?
ভাই, যার বিয়ে সে জার্মানের সিটিজেন না, সত্য কি মিথ্যা?
হ্যাঁ, সে সিটিজেন আমার আপন ফুফাতো ভাই,
হ্যাঁ, এটাই। মা অনেকে বিশ্বাস করবে না যে জার্মানের সিটিজেন কিনা।
এই বিশ্বাস করবে না, দেহাই দিন সব কিছু, তাহলে বিশ্বাস করবে না। আমার আপন ফুফাতো ভাই।
আয়োজন তো অনেক।
খাইছেন দাদু ভাই?
হ্যাঁ, খাবো একটু পরে ভাই।
খাওয়া দাওয়া হয়েছে?
ওই ভিডিওটা মনে হয় মিলিয়ন পার হয়ে যাবেন আজকের ভিডিও। ছয়শো শেয়ার হয়েছে খালি মানে নয় মিনিটই। ধন্যবাদ দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন। যেখানে আছি আসলে জার্মানের সিটিজেন, সেই বিয়ে খাইতে আসছি। একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা।
ধন্যবাদ বন্ধুরা, দেখতেই থাকুন সব সম্পূর্ণ ভিডিও আপনাদের। ভাই এই বিয়ে হচ্ছে জার্মানি সিটিজেন না? সত্যি মিথ্যে? অনেকে আর কি মনে করবে।
গ্রিন কার্ড আমি এনে দিয়ে দিবেন যা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে আমরাও তো যাবো এদিক, বর আসলে আমরা যাবো না।
ছবি রঙ লাল হয়ে গেছে। তুমি এই যে এই যে এই যে কত দূর বর কত দূর? হ্যাঁ তাহলে আমি আরো ভালো খেলা। আল্লাহ রিমিনি মারবেন তো ভিডিও আছে না কিন্তু ভিডিও
এই রাত গরম বেশি রে।
বল দিয়ে বল দিয়ে হ্যাঁ
ভিডিও হবে না দুটো একটা রিলস বানায়।
মানাও, আমাকে তো সিস্টেম অন্যরকম, হুম আমরা যা দেই তাই খাই।
আমাকে তো ওরা খায় না, বোঝো নাই। হ্যাঁ হ্যাঁ তোরা ফোকাস ঠিক আছে, কালার ঠিক আছে, কিন্তু লাইট বেশি লাগে।
ধন্যবাদ বন্ধুরা, কিভাবে বিয়ে শাদী হয় সবকিছুই দেখাবো ভিডিওতে, আর কিভাবে বরযাত্রী আসে, কিভাবে সম্পূর্ণ কিছু দেখতে পারবেন। ভিডিওটি ফুল দেখতে থাকুন।
বয় ওরে তারপরে কাজ হচ্ছে খালি ভাই বুঝছো, গতি রচ্ছে না, লাইট লুইট জ্বালালে তো ছবি।
এমনি ছবি
রাজু ভাই গায়ে মেয়ে ফেড়া ফেড়া হয়ে যাচ্ছে।
মানুষ।
হ্যাঁ বন্ধুরা, যে বিয়েটা হচ্ছে জার্মানির সিটিজেন।
ও মানে ছবি তোলার সাথে এটা রাজু ভাই এর একটা আপনার রুমে করতে হবে। হ্যাঁ রাজু ভাই
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি একটা শুভ বিবাহের কাজে। বিয়েটা হচ্ছে জার্মানির সিটিজেন, জার্মানির সিটিজেন বিয়েটা হচ্ছে। সবাই দোয়া করবেন এরা যেন সারাটা জীবন সুখে থাকতে পারে। আমরা আসছি অনেক দূর থেকে। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখেন কত দর্শক আছে, দর্শকগুলো একটু দেখা দাও। ধন্যবাদ বন্ধুরা, আসছে একটা শুভ বিবাহের কাজে জার্মানির সিটিজেন।
একজন আধার ফাদার না বস বস ওই যে সেটা তুমি ফ্যাট চলে
উনি বলে সবচেয়ে গরিব।
ইউটিউব কানেক্ট দেবো নি রে ভাই? জি ভাই। হুম।
এরা কয় ভাই তো এক জায়গায় ভিডিও বানায়, কোনটা তুই কোনটা দেখো না।
টাকার তো মান আছে রে।
ভাবি ভাবি এ মফিজ মামা কো নামান। এই এ কে সাবরিনা কোনে? এ কে সাবরিনা কো? নাম উঠি ভাই, বেলা বাজে ছয়টা।
হ্যাঁ, তোমার তোমার টাইম হয় না আসার।
উধার বিয়ে কাকে না একটু পরে আসলে হতো।
টাইম হয় না।
মামা গাড়িতে কিছু আছে নাকি জিগান? গাড়িতে কিছু আছে তো নামাই রাখেন।
এই শোনেন, গাড়িতে ইম্পর্টেন্ট কিছু না থাকলে আগায় যান।
এই জায়গার ই করে লাভ নাই, ভিতরে যাই আসো।
এই বাইরে যাইতে এ সাইড দাও, সাইড দাও, সাইড দাও, বর আসছে, রাইট যাও, সাইড যাও।
বর আসবে বয়স পরে ফেলে দেবো আমি।
এমনি দরকার নাই, এমনি দে, এমনি দে, এমনি ফুলই ভালো আছে, ফুলই ভালো আছে। এ স্প্রে দিলে একের মুখে দিবি না।
আপনার ভিতরে ঢোক। ওই ইরা আপনার ভিতরে ঢুকতে।
ঠেলেন না, ঠেলেন না, ঠেলেন না।
আ আগে মিষ্টি দিচ্ছেন কেন? টাকা দেবে না।
টাকা তো দিয়ে গেছে, টাকা টাকা এই যে হাতে দিয়ে গেছে, টাকা দিয়ে এই যে আপনার, এই যে কাকা আপনার
কে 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 দিছে? ও
এটা কমপ্লিট।
এই জার্মানি জামাই কি এত ফইননি যে একশো টাকা দেবে?
টাকা না পারলে তো মিষ্টি খাওয়াইনি।
টাকা পয়সা তো মিষ্টি খাওয়াইছে ভাই, ফকির টাকা পয়সা তো মিষ্টি খাওয়াচ্ছে, টাকা না কেন মিষ্টি খাওয়ালো?
হ্যাঁ, কে টাকা পাইছে? ওই আমাকে টাকা।
টাকা না কেন মিষ্টি খাওয়ালো? কেন খাওয়ালো?
ও কই লাভ নাই, ও কই লাভ নাই।
হ্যাঁ, কেন খাওয়ালো?
দরকার হলে আমরা আবার মিষ্টি খাবো, আবার মিষ্টি খাবো, আবার মিষ্টি।
ফকিরনি ফকিরনি কেন বললেন? কেন ভিড় ফকিরনিকে বললেন আপনি? আপনি ফকিরনি কেন বললেন?
আমি বললাম যে, আমি বলছি যে জার্মানি জামাইয়ের কি এতই ফকির যে একশো টাকা দেবে অনলি?
আপনি কেন ফকিরনি বললেন ভাই? না না, ফকিরনি বলছে মেয়ে, টাকা হাতে দিল তো।
আরে
আমরা তো মজা করছি।
আরে অত মাইন্ড করা যাবে না, মাইন্ড করা যাবে না
আরে
কেন বললো?
ভাই, মাইন্ড করা যাবে না ভাই, মাইন্ড করা যাবে না, মাইন্ড করা যাবে না।
আপনি আপনি কোন কথায় নিচ্ছেন? আপনি কোন কথায় নিচ্ছেন?
আরে ভাই, এটা মজা করে বলতেছে, টাকা দিলে মিষ্টি খাইছে। উনি কেমনে বললো ফকিরনি না কেটে?
বুঝছি বুঝছি। আরে ভাই এখানে সবাই তো, এখানে সবাই,
আমি ফকির নাকি বলি নেই।
না না,
এখানে সবাই আর কি করার লোক, মজার লোক, আপন লোক, এখানে মাইন্ড করা যাবে না।
ফকির তো মজা করে ভাই।
আমি আমি আপনি আমার কথাটা শুনছেন? ক্লিয়ারলি শুনছেন?
শুনছি ভাই, বলছি তো।
আমি কি বলছি? আমি বলছি যে আমাদের জামাই কি এতই ফকির যে মাত্র একশো টাকা দিবে?
শেষ শেষ শেষ।
ভাই এদিকে
উপরে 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 খেলা উপরে। না ওই বাবু বাচ্চাটা আইছিল না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আসলে এইভাবে বিয়েটা হবে মানে এত আয়োজন করে আসলে মানে ভাবতে অবাক লাগছে, এত দর্শক আর এত পরিমাণ বরযাত্রী আর আমরা আসছি, আসলে নিজেদের কাছে অনেক মানে হ্যাপি লাগতেছে, খুব আনন্দিত মনে হচ্ছে। তা ভাই জান কোন রাষ্ট্রে আছেন ভাই?
খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, ভিআইপি আকারে, ভিআইপি আকারে সবার এক বরাদ্দে খাওয়ানো।
খাওয়া দাওয়া খুব সুন্দর ভাই, সব দিক দিয়েই মানে সব ঠিক আছে। আর আর ভাই দুইজনকে অনেক সুন্দর লাগছে আপনাদের, আপনি অনেক সুন্দর, মন মাইন্ড অনেক ভালো ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই জান কোন রাষ্ট্রে আছেন? জার্মানিতে। একটু আর একটু কাছে নাও। জার্মানিতে ভাই, জার্মানি সিটিজেন তো। অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখেন একটা বিয়ে হয়ে গেল, জার্মানি সিটিজেন। বন্ধুরা এই ভাইয়ের আসলে মন মাইন্ড খুবই ভালো, আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, সারা জীবন যেন সুখে থাকে। এই যে এখন আমরা এখন দেখেন ভাইয়ের মুখটা অনেক হাসি খুশি দেখতেছি, এরকম যেন আমরা সারাটা জীবন দেখতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমরা চাই। দর্শক বন্ধুরা এর থেকে বেশি কিছু চাই না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ আপনারা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, এর থেকে বেশি কিছু আপনাদের চা নেই। ধন্যবাদ।
হ্যাঁ তাই কি বলে শোনেন।
ভাই এবার ছাড়তে নিষেধ করতো, কারণ আছে ভাই তো চেহারা সুন্দর, ভাবেরও চেহারা সুন্দর, কিন্তু যদি ভাই যদি কালো হইতো তাহলে কত ভাই ভিডিও ছাড়েন না। ভাই কিউট না ভাই, যদি মনে ছাড়তে নিষেধ করতো ছাড়বো না।